এবং পেমেন্ট প্রুফ আমি কত পেয়েছি, এই সাইট থেকে কত তুলেছি সেটা আপনাদের দেখাই। এই যে পার্সোনাল স্ট্যাটাস, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখানে ডিটেলস দেখাবে যে আসলে আমি এখান থেকে কি করেছি না করেছি, আমি রেফারেল কমিশন কত পাইছি, জ্যাকপট উইন কত পাইছি, একেবারে টোটাল এখানে কিন্তু সব কিছু দেখাবে। তা আমি এখানে টোটাল পে আউট করেছি আপনার এত zero point zero point zero two three two four two one seven. তো এটা যদি আমি এখন বর্তমান রেটেও কনভার্ট করি, দেখুন বিটিসি টু আপনার বর্তমান রেট চলছে আপনার চুরাশি হাজার পাঁচশো আটষট্টি ডলার। তো আমি এটা এটা যদি যেটা আমি টোটাল এখান থেকে উইথড্র করেছি তো উনিশশো পঁয়ষট্টি ডলার। দেখুন উনিশশো পঁয়ষট্টি ডলার এখান থেকে আমি টোটাল উইথড্র করেছি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে freebitco.in এই সাইট থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন একেবারে free, কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না, একেবারে free কিভাবে ইনকাম করবেন। এবং এই সাইট থেকে আপনি পাঁচ হাজার থেকে পাঁচ লাখ পর্যন্ত আর্ন করতে পারেন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আমি নিজেও এই সাইট থেকে প্রচুর আর্ন করেছি। তো আপনাদের একেবারে পেমেন্ট প্রুফ সহ সব দেখাবো। দেখুন আমার ব্যালেন্স এখনো বর্তমান আছে, ব্যালেন্সটা দেখাই। দেখুন জিরো পয়েন্ট তিনটা জিরো মানে পঁয়ত্রিশ হাজার তিনশো একান্ন বিটিসি, যার বর্তমান রেট এখন মনে হয় তিরিশ ডলারের কাছাকাছি। এবং এখানে আমার আরো ব্যালেন্স আছে, সেটা হচ্ছে আপনার এই যে রেওয়ার্ড। আপনি যদি রিওয়ার্ডে যান, আমার ছিয়াশি হাজার ষাট রিওয়ার্ড আছে। মানে যখন আমি এখান থেকে আপনার দেখুন আমি একটা জিনিস দেখাই আপনাদের, আমার এখানে ব্যালেন্স আছে মানে your reward point ছিয়াশি হাজার eight six zero six zero. তো এই পয়েন্টটা যদি আমি এখানে দিই eight six eight six zero six zero, দেখুন এটা আমি যখন দেব তখন টোটাল অ্যামাউন্ট জিরো পয়েন্ট তিনটা জিরো মানে ছিয়াশি হাজার ষাট বিটিসি এই মেন ব্যালেন্সে আমার জমা হয়ে যাবে। এই ব্যালেন্সটাই মেন ব্যালেন্সে জমা হয়ে যাবে। তো আমি এখানে ভাঙাতে পারবো তখনই যখন আমার মিনিমাম এক লাখ রিওয়ার্ড হবে। তো আমার বর্তমান ছিয়াশি হাজার আছে, এক লাখ হলে এখানে চলে আসবে। যখন এখানে আমার এক লাখ পঞ্চাশ হাজার হয়ে যাবে, যদি বিটিসি রেট এক লাখ হয় তাহলে দেড়শো ডলার আমি পাবো। এবং এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন, আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তো আপনি কিভাবে free এখানে আর্ন করবেন, আপনি এই সাইটে কিভাবে কাজ করবেন একেবারে free সেটা দেখাবো। এবং এই সাইটে কিভাবে সাইন আপ করবেন, আপনি এই সাইটে কিভাবে কাজ করবেন সেটার ভিডিও দেওয়া আছে। আমি ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিও দেখে নেবেন। এবং এই সাইটে কিভাবে সাইন আপ করবেন সেটা ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো সবাইকে একটা কথা বলি, যারা আসলে একেবারেই নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন। এবং আমাদের Telegram চ্যানেল আছে, আমরা নতুন নতুন যে আপনার আর্নিং সাইট আছে একেবারে পেমেন্ট প্রুফ সহ সেই সব সাইটের ভিডিও সহ দিয়ে থাকি এবং প্রুফ সহ। এবং যে কোনো সাপোর্টের জন্য আপনি আমাকে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কথা বলতে পারেন। তো আপনাদেরকে দেখাই যেখানে কিভাবে কাজ করবেন। আপনারা যখন সাইন আপ করবেন, সাইন আপ করার পরে আপনাদের সামনে এই যে free বিটিসি দেখছেন, এমন একটা ইন্টারফেস চালু হবে এবং এটা প্রতি ঘন্টায় একবার করে আপনার রোল করতে পারবেন, প্রতি ঘন্টায় একবার, তার মানে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার। তো এখানে সিস্টেম দেখেন, এখানে এই যে zero point nine eight nine five হলে আপনি এত পাবেন, তার মানে এটা একটা লাকি নাম্বার মতন। আপনি যদি এই যে one double double zero double zero মানে দশ হাজার, দশ হাজার এটা হয়, তাহলে আপনি কিন্তু একবারে দুশো ডলার পাবেন। আপনার অ্যাকাউন্টে একবারে দুশো ডলার জমা হয়ে যাবে এবং আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো আমি এখন রুলের চাপ দিই। ওকে, রুলের চাপ দিলে দেখুন আমার এখানে এটা হচ্ছে লাকি নাম্বার এবং আমি ওয়েন করলাম এই যে জিরো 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 টু এবং টু লটারি টিকিট আর দুই রেওয়ার্ড পয়েন্ট। ওকে, তো আপনি বলতে পারেন শুধু যদি আমি টু পাই তাতে আমি আমার আছে যে এখানে মিনিমাম উইথড্র কত, মিনিমাম উইথড্র এখানে আছে তিরিশ হাজার, আমার পঁয়ত্রিশ হাজার আছে, আপনি তিরিশ হাজার হলে এখানে উইথড্র দিতে পারবেন। আপনি বলতে পারেন যে শুধু দুই পেয়ে কবে তিরিশ হাজার হবে। এখানে সিস্টেম আছে আপনার লাকি নাম্বার যখন যেটা হবে সেভাবে হবে। দ্বিতীয়ত এখানে লটারি টিকিট আছে, লটারি প্রতি সপ্তাহে এখানে লটারি হয়, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ। এখানে দেখুন যে ফার্স্ট প্রাইজ পাবে এই লটারি, মানে এই যে আপনার প্রতিবার রোলই আপনার দুই করে আপনার লটারি টিকিট দেবে। তো আপনার যে ফার্স্ট প্রাইজ সে পাবে দেখেন zero point zero one seven, তার মানে প্রায় সতেরোশো ডলার। দ্বিতীয় এত পাবে, তৃতীয় এত পাবে, এইভাবে দশজন প্রতি সপ্তাহে একবার করে লাকি পয়েন্ট পাবে। যেমন এর আগে যারা যারা ছিল দেখেন তাদের শুধু টিকিট ছিল ছেষট্টি ডে, তার মানে আমাদের মতো সাধারণ ইউজার সে চব্বিশশো দেখেন এই দেখেন এত বিটিসি পেয়েছে zero point zero two four, তার মানে প্রায় পঁচিশশো পঁচিশশো ডলার পঁচিশশো ডলার সে কিন্তু পেয়ে গেছে। দেখুন সিক্স, এখানে বেশিরভাগই যে লাকি যে রাউন্ডগুলো হয় তারা এমনি সিম্পলি free free যারা দেখেন ছেষট্টি ছাব্বিশ, শুধু দেখেন একটা একটা লাকি নাম্বার, তাই সে এত পেয়েছে। হ্যাঁ, মানে যাদের এক কথায় লাকি নাম্বারের যে টিকিটগুলো জমা হয়।
যেমন আমার লাকি টিকিট আছে দুইশো একাত্তরটা, এখানে টোটাল লাকি টিকিট মানে টোটাল এই সাইডে লাকি টিকিট আছে আহ এত, মানে বিশ মিলিয়ন লাকি টিকিট আছে, তার মধ্যে আমার দুইশো একাত্তরটা আছে। যদি আমার আমার পেতে যায় তাহলে আমার এখানে শো করবে। দেখুন এই এইগুলো একশো চুয়াল্লিশ, তিনশো সাতাত্তর, একশো বিয়াল্লিশ, ওয়ান, ছাব্বিশ, ছেষট্টি, এরা কিন্তু সবাই পেয়েছে। আর কাজ করতে পারবেন এই যে প্রত্যেক দিন মানে পার ডে আপনি যে ইমেল দিয়ে সাইন আপ করবেন সেই মেইলে আপনার ওরা মেসেজ দেবে। দেখেন freebitco.in থেকে আমার মেসেজ এসেছে, আমার যেই মেইল আসলে সাইন আপ করা সেই মেইলে। তো আমি এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আপনি দেখবেন যে এমন আসার পরে আপনার এমন শো করবে, এই যে একটি ফ্রি স্পিন, এখানে ক্লিক দিবেন। প্রত্যেক দিন দেবে, প্রত্যেকদিন চার পাঁচটা করে দিবে। এবং এখানে কি কি দিবে সেটাও আপনার দেখাই। আমি রোবটে ক্লিক করে নেবেন। দেখুন আপনার এই স্পিনগুলোর প্রথম এটা দেখুন, এটা দেবে আপনার একশো বিশ সাতোশি, মানে একশো বিশ বিটকয়েন একবারে। যারা আপনার শুধু দুই দিল, মানে আপনি একবার রোল করলেন শুধু দুই দিল, কিন্তু এখানে এই যে আপনার চার পাঁচটা দেবে, এখানে আপনার লাকি নাম্বারে যেটা হবে সেটাই আপনি একবারে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যেমন আমি আগেরটা আপনাদের দেখাই, আমার ব্যালেন্সে আছে পঁয়ত্রিশ হাজার তিনশো তিপ্পান্ন এবং আমার রিওয়ার্ডটাও দেখাই। আমার রিওয়ার্ড আছে আপনার ছিয়াশি হাজার জিরো বাষট্টি, ওকে, ছিয়াশি হাজার জিরো বাষট্টি। এবং লটারিটাও দেখাই যাতে সবকিছু আপনারা বুঝতে পারেন। এবং আমার লটারি টিকিট আছে দুইশো একাত্তর। ওকে, এবার আমরা কি করব, এখানে এই যে স্পিন আছে আমি দেখাই আরো। এই যে যদি আপনার এডে এটাই আসে তাহলে ফাইভ গোল্ড টিকিট পাবেন। এটা যদি আসে তাহলে অ্যামাজনের পাঁচশো ডলার গিফট কার্ড পাবেন। এটা আসলে একশো বিশ লটারি টিকিট পাবেন, বারো রিওয়ার্ড পয়েন্ট পাবেন। এটা আসলে আপনার বারোশো সাতাশি পাবেন, মানে বারোশো বিটিসি যোগ হয়ে যাবে ওখানে। তারপরে বারো লটারি টিকিট পাবেন, এটা আসলে বারো শুধু বারো সাতাশি পাবেন। এটা আসলে বারোশো রিওয়ার্ড পাবেন। এটা আসলে আপনার পনেরোশো ডলার, পনেরোশো ডলার আইফোনের যে গিফট, মানে পনেরোশো ডলার আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। গোল্ডেন টিকিট আপনি পাবেন, এখান থেকে বারোশো লটারি টিকিট পাবেন। এটাই পাবেন আপনি হচ্ছে যে পঞ্চাশ গোল্ডেন টিকিট। এটাই পালি এই যে আপনার যে ঘড়ি, এটাই পনেরোশো ডলার, একশো বিশ রেওয়ার্ড পয়েন্ট, একশো বিশ সাতাশি, এটা আসলে আপনার ফাইভ গোল্ডেন টিকিট। এই যে এবার আমি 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 গুড লাক এখানে একটা ক্লিক দেবো, দেখা যাক আমার কি হয়। দেখুন আমার কিন্তু বারো লটারি টিকিট হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো যে আমার টিকিট ছিল আপনার দুইশো একাত্তর। দেখুন আমার আমার লটারি টিকিট ছিল দুইশো একাত্তর। আমি এখন এখানে ক্লিক দিব।
এই যে লটারি, লটারিতে আমি আবার এখানে চলে যাচ্ছি, লটারি, ও এখানে প্রসেস প্রসেসে যেতে হবে। আসার পরে এখান থেকে more lottery ticket, okay wait করব। এই যে free BitCo, sorry free BitCo, এখানে আসবো, এই যে এই যে এখানে ক্লিক দিব। দেখুন you just when বারো সাতোশি, এটা এটা পেলাম, কনগ্রাচুলেশন। দেখে নিই, দেখুন পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি, তিপ্পান্ন থেকে তিনশো পঁয়ষট্টি। এবং এখানে আপনি যদি আমার লটারিতে যান, দেখেন দুইশো তিরাশি। কারণ এটা হচ্ছে যে কি আপনার একটু ভেরিফাই হতে টাইম নেয়, একটু টাইম নেবে, ঠিক আছে, একটু টাইম নেবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। দেখুন পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি। আচ্ছা আবার আমরা যাব, আর একটা আছে যে স্পিন, বারো রিওয়ার্ড পয়েন্ট, এর জন্য আমার আবার বারো রিওয়ার্ড পয়েন্ট দিলে আমরা এখান থেকে কিন্তু রিওয়ার্ড তখন থেকে নিয়েছিলাম যে আমাদের রিওয়ার্ড কত আছে, ছিয়াশি বাষট্টি, এটা কিন্তু আবার বাড়বে। ওকে, বাড়ার জন্য এটা কি করতে হবে, প্রসেস যেতে হবে, এটা কিছুক্ষণ পরে এটা বেড়ে যাবে।
তো আপনারা দেখলেন আসলে এইভাবে আপনারা কাজ করতে হবে প্রতিনিয়ত। এবং আপনাদের যে রেফারেল লিঙ্ক আছে, এই যে রেফার লিঙ্ক, এই রেফারেল লিঙ্ক আপনার প্রমোট করতে হবে। তারা যে রেফার দিয়ে লিঙ্ক আপনাকে দিবে, এই রেফার লিঙ্কটা আপনারা কপি করে আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার করবেন। আপনাদের যে ফ্রেন্ডদের জয়েন করবেন তাদের থেকে আপনারা যারা রোল করবে তাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রতিনিয়ত আপনারা আর্নিং বিষয়ে ভিডিওগুলো দেবো। এরপরে যে ভিডিওগুলো পাবেন সেগুলো দেখা যাচ্ছে আপনারা দুই ঘন্টা কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। এই ধরনের আসলে আমরা সাইটগুলো শেয়ার করব। তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রিপশন করে রাখবেন এবং আমাদের Telegram চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবেন। এবং যারা আসলে বিভিন্ন প্রকার ডলার বাই সেল করতে মানে ডলার বাই সেল করতে চান, আমাদের ফার্স্ট এক্সচেঞ্জ অনলাইন সাইটটা আছে, আপনারা সেই সাইটে যেয়ে আমরা ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখানে যেয়ে আপনারা মিনিমাম আপনার অ্যাকাউন্টে শুধু জিরো পয়েন্ট তিরিশ সেন্ট মানে তিরিশ সেন্ট থাকলেই আপনি সেল করতে পারবেন এবং মিনিমাম ওয়ান ডলার আপনি বাই করতে পারবেন। এবং আমাদের সাইডে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন। দেখুন দেখুন আমরা যে কাজটা করলাম, মেইলি যে মেইলগুলো মানে আপনি এই freebitco.in সাইডে আপনারা যে মেইল দিয়ে সাইন আপ করেন সেই মেইল দিয়ে মানে সেই মেইলে প্রতিনিয়ত আপনার প্রত্যেকদিন পাঁচ থেকে ছটা করে মেইল পাবেন এই freebitco.in থেকে। এবং সেখানে যে আপনি যে ওপেন করবেন, ওপেন করার পরে আমি যেভাবে কাজ করলাম করলেই দেখবেন আপনার, দেখুন আমার কিন্তু এখানে বিটিসি বেড়ে গেছে, আমার হচ্ছে আপনার রিওয়ার্ড পয়েন্টে গেলে রিওয়ার্ড বেড়েছে, এবং আমি যদি আমার লটারিতে যাই আপনার লটারি কিন্তু বেড়েছে। সবকিছুই দেখলেন, আমি একেবারে ক্লিয়ার দেখালাম। এবং পেমেন্ট প্রুফ বলতে আমি এখান থেকে কত তুলেছি, আপনি যদি এখানে যাই এবং পেমেন্ট প্রুফ আমি কত পেয়েছি, এই সাইট থেকে কত তুলেছি সেটা আপনাদের দেখাই। এই যে পার্সোনাল স্ট্যাটাস, এখানে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখানে ডিটেলস দেখাবে যে আসলে আমি এখান থেকে কি করেছি না করেছি, আমি রেফারেল কমিশন কত পাইছি, জ্যাকপট উইন কত পাইছি, একেবারে টোটাল এখানে কিন্তু সব কিছু দেখাবে। তা আমি এখানে টোটাল পে আউট করেছি আপনার এত zero point zero point zero two three two four two one seven. তো এটা যদি আমি এখন বর্তমান রেটেও কনভার্ট করি, দেখুন বিটিসি টু আপনার বর্তমান রেট চলছে আপনার চুরাশি হাজার পাঁচশো আটষট্টি ডলার। তো আমি এটা এটা যদি যেটা আমি টোটাল এখান থেকে উইথড্র করেছি তো উনিশশো পঁয়ষট্টি ডলার, দেখুন উনিশশো পঁয়ষট্টি ডলার এখান থেকে আমি টোটাল উইথড্র করেছি।